হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন মাসুদ ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকের উদ্দেশ্যে পরিচয় হলো, আমার নাম হলো কামাল, আমার বাড়ি হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডিল ইউনিয়ন, বাগাতলা গ্রাম।
আপনারা তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন দীর্ঘদিন ধরে, আর বেশিরভাগ জাত উন্নয়নের গাভীগুলোই পাওয়া যায়,
জি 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 জি। জাত উন্নয়ন, হ্যাঁ জাত উন্নয়ন করা যায়। আর দর্শকরা দেখলেই বুঝতে পারবে যে আমি কি গাভী বিক্রি করি, কি কি জাত মানে আছে, দর্শকরা দেখালেই দর্শক বুঝতে পারবে।
আর বড় বড় গাভী পাওয়া যায়।
জি জি জি।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখাবো আমি চারটা গাভী দেখাবো। চারটা গাভী আমার কাছে গরু আছে, গরু রাত্রে ভিডিও করে দেখাই দিয়ে গরু আছে, গরু মনে করো ওগুলো রেডি হয় না, চারটে গরু আমার রেডি হয়েছে, রাত্রে গরু আসছে, ওগুলো আমি দেখাবো না, ওটা পরবর্তীতে দেখাবো। আপনার এই চারটা গরুই দেখাবো।
আচ্ছা আচ্ছা, সব আপনার কাছে তো জার্সি বা ফ্রিজিয়ান গাভীও থাকে, কিন্তু জাত উন্নয়নের গাভীটাই বেশি থাকে।
হ্যাঁ, জাত উন্নয়ন করা গাভীটাই আছে দেখো। তারপরে একটা আমি একটা আকর্ষণ একটা দেখাবো, এটা একটা মুন্ডি গরু আছে। মানুষ তো অনেক রকমের মনে করেন যে ফ্রিজিয়ান মুন্ডি দেখায়, আমি একটা জার্সি মুন্ডি দেখাবো, আপনি দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলে।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসছিলেন, এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান একটা মুন্ডি জার্সি।
ইন্ডিয়ান একটা মুন্ডি জার্সি।
জি জি
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী, শিং নাই, কানগুলো ছোট, নাভি কম্বল নাই, জাতমানটা তো খুবই ভালো দেখে মনে হচ্ছে।
জি। হ্যাঁ, ওই দেখেন না আপনার এই কান দুটা বড়ই পাতার মতন, চোখ দুটা ঢেলা ঢেলা, দেখেন মুন্ডির মনে একটা ঝুটি মুন্ডি, অরিজিনাল দেখেন ইন্ডিয়ান একটা ঝুটি মুন্ডি, অনেক সুন্দর, মানে মনে করেন যে একটা আনকমন একটা কালার দেখেন, মনে করেন যে অনেক মনে করেন যে জার্সি মুন্ডি তো মনে করেন যে পাওয়াই যায় না, ফ্রিজিয়ান মুন্ডি পাওয়া যায়, জার্সি মুন্ডি পাওয়া যায় না।
কালারটা অনেক সুন্দর। দুধের উলান পালানগুলো তো খুব ভালো আসছে।
খুব ভালো। এটা আপনার দাঁতে মনে করেন যে প্রথম বাচ্চা দিতে দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে।
জি জি, প্রথম বাচ্চা দিছে।
কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে মায়ের জাতি মনে করেন যে জার্সি বাচ্চা, আবার মনে করেন যে আশা করা যায় মায়ের জাতি মনে করেন মুন্ডি হইবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, সুন্দর একটা বাচ্চা।
মাশাআল্লাহ। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার আমি দুধের কথা ভাই মাসুদ ভাই দুধের কথা বলবো না, আমি দামের কথা বলবো না, এটা আমি দামটা হাইটে রাখলাম। এটা দর্শক বাইরে বলছি যে আমি আপনারা খামারে আসেন, আইসা দেখে শুনে দহন করে দাম দর করে নিতে পারবেন।
আপনি বলতে চাচ্ছেন যেই নিবে সরাসরি আসবে, দুধ দহন করবে, দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে দরদাম করে নেবে।
জি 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 জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলাম। মাজাটাও অনেক ভারী একটা,
মাজাটা দেখেন না, মাজার দিকে হাত দিয়ে দেখেন যে কত।
থায়ে কোনো মাংস নাই, মাজাটা ভারী, অনেক দুধের একটা গাভী হবে আশা করা যায়।
জি দেখেন ঘাড় মনে করেন যে আপনার কম্বল নাই, দেখেন ইয়া লাভি নাই, দেখেন একদম ইয়ের থেকে মনে করেন যে একদম ইয়ার মতন, একদম শৈল মাছের মতন একদম ইয়ে করা।
তার মানে দামটা রাখতে চাচ্ছেন আলোচনা সাপেক্ষে।
আলোচনা, হ্যাঁ, ১ নম্বর গাড়িটা।
সিরিয়ালের ১ নাম্বার গাভীটা। তো ২ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ আসেন।
সিরিয়ালের ২ নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের?
এটা একটা পাকিস্তান সাইওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি জি।
মাশাআল্লাহ, আরেকটা বড় সড়ো গাভী আমরা দেখতে পাচ্ছিলাম। দাঁতে কয়টা এই গাভীটার?
এই গাছ এটা দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে, মায়ের জাতি মনে করেন সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা হয়েছে, 4 দিন বয়স।
মাশাআল্লাহ, বড় সড়ো গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন। আর এই গাভীগুলো তো মানুষ মূলত জাত উন্নয়নের জন্য নিয়ে থাকে,
জাত উন্নয়ন, হ্যাঁ জাত উন্নয়ন করার জন্য যারা মনে করেন নতুন খামারি, তারা নতুন মনে করেন যে কি তারা আগ্রহ করছে কেনার জন্য, তাদের মাঠ নাই ঘাট নাই, রোদ নাই বৃষ্টি নাই, সব জায়গায় লালন পালন।
এগুলো সব জায়গায় লালন পালন করা যায়।
জি জি জি,
রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি।
অনেক বেশি
আর কমার্শিয়াল খামারিরা এগুলো বেশি নেয়,
কমার্শিয়াল খামারি এগুলো বেশি নেই,
যাদের মনে করেন অঢেল অনেক গরু আছে, এগুলো 4-5টা নিতেছে জাত উন্নয়নের জন্য।
জাত উন্নয়ন করে লাভ ধরে নিয়ে গেছে। ওগুলা আমি বলতেছি কেনা যেটা পছন্দ হবে দর্শক ভাই, ওটাই দর্শক ভাই নেবে।
বাচ্চাটাও তো মাশাআল্লাহ অনেক ভালো একটা বাচ্চা,
বাচ্চাটা মানে 4 দিন বাচ্চার বয়স, বাচ্চাটা 4 দিন বয়স, মনে করেন যে দুধ মাশাআল্লাহ ভালো দুধ আসছে। এখন জি জি জি,
ভালো দুধ পাচ্ছেন মাশাআল্লাহ। মাথাটাও দেখতে অনেক সুন্দর।
অত অনেক সুন্দর দেখেন, শিংগুলো দেখেন খাড়া খাড়া,
ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ চুট দেখেন, লাভি দেখেন কত সুন্দর, মনে করেন একটা একটা এটা এটা প্রথম বাচ্চা দিচ্ছে,
এগুলো কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা? প্রথম বাচ্চা দিয়েছে। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই ভালো হয়ে যাচ্ছে।
মাজাটা অনেক ভারী, কালারটা অনেক সুন্দর।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম থেকে আছে মানে 1,75,000। জি জি জি, হ্যাঁ হালকা কাতে সীমিত করা যাবে, একদমে তার মনে করেন এটা বাটার দোকান না যে একদমে ধরা যাবে।
1,75,000 টাকা। দরদাম করা যাবে। তো পরবর্তী ৩ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের ৩ নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা রেড সিন্ধি।
রেড সিন্ধি,
জি জি, এটা অনেক বড় গাভি, আপনার ক্যামেরা কেমন দেখা দেখা জানি না, অনেক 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 বড় সড়ো গাভি, যে আপনার বিগ বিগ একটা গাভি।
অনেক বড় সড়ো একটা গাভী। তো দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে মনে করেন 4টা, আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিছে।
জি জি, অনেক বড় সড়ো, জাত উন্নয়ন করার জন্য অনেক ভালো।
গাভীটা তো অনেক বড় সড়ো গাভী, জাত উন্নয়নের জন্য ভালো। আর মানুষ জাত উন্নয়নের জন্য এই ধরনের বড় সড়ো গাভীগুলো বেশি নিতে চায়।
আপনি একটা জিনিস দর্শক ভাই, এটা আমাদের আপনি মনে করেন যে কি জানি না, দর্শক মনে করে দর্শকই জানে। আর এই জাত উন্নয়ন করার জন্য ব্রাহ্মা ভালো ভালো মানে গির সাইওয়াল তৈরি করতে হলে আপনার সাইওয়াল এগুলো লাগবে, সাইওয়াল রেড সিন্ধি এগুলো গরুই লাগবে।
এগুলো তো বাচ্চাগুলো ভালো আসে।
জি জি জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা অনেক ভারী, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো, নাভি কম্বল মাশাআল্লাহ খুব ভালো, অনেক দুধ আছে না?
অনেক ভালো, খুবই ভালো। আর এটা দুধ আছে, অনেক অনেক দুধ আছে। জি জি।
বাচ্চাটার সাথে কি বাচ্চা?
এটার সাথে সব মেয়ে বাচ্চা আছে, আপনার সাইওয়াল একটা মেয়ে বাচ্চা আছে।
বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা হয়েছে।
জি জি।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম থেকে একটা আপনার 1,95,000। জি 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 জি।
1,95,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
হ্যাঁ, হালকা পাতলা সীমিত মনে করেন সম্মান করা যাবে।
হালকা পাতলা সম্মান করা যাবে।
জি জি।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের 4 নাম্বার আরেকটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির, মাশাআল্লাহ।
জি জি জি।
আর গির গাভীরও তো ভালো চাহিদা আছে আমাদের দেশে।
অনেক, হ্যাঁ, গির গাড়ি তো অনেক চাহিদা। দেখেন সাথে একটা দেখেন আল্লাহ মাস্টার একটা করজ একটা ব্রাহ্মা মনে করেন যে এটা সাইওয়াল বাচ্চা হয়েছে, খুব খুব ভালো।
বাচ্চাটা ভালো একটা বাচ্চা হয়েছে, আর গাভীটাও তো ভালো একটা গাভী, নাভি কম্বল চোট মাশাআল্লাহ খুবই ভালো আসছে, শিংটা উল্টানো,
হ্যাঁ জি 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 জি, খুবই ভালো। দেখেন একটা মাথা শিংটা উল্টানো, মাথাটা মনে করেন মাথাটা উল্টানো, কান্দুটা বড় আছে। দেখেন আপনার লাভি কম্বল চোট সবই আছে।
মাজাটা অনেক বড়,
মাজাটা অনেক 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 ভারী মাজাটা।
বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি জি। হ্যাঁ, খুব ভালো আসছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানো ভালো, জাত উন্নয়নের জন্য ভালো।
জি জি জি, জাত উন্নয়নের ভালো,
আর আপনারা এই যারা কমার্শিয়াল খামারে রয়েছে এই ধরনের গরুগুলো নেয় মূলত জাত উন্নয়নের জন্য।
জাত উন্নয়নের জন্যই নেয়।
ভালো একটা বীজ দিয়ে ভালো একটা ষাঁড় বাচ্চা বের করে যখন কোরবানি উপযুক্ত হয়ে যায় 10 লাখ টাকা দাম হয়ে যায়।
জি জি জি। এগুলো তো আসলে কেউ কেউ মনে করেন যে গরু তো অনেকেই পোলে পাশে ওই আপনি মনে করেন যে আপনি দেখেন যে ভালো জাতের যদি না কিনে আপনি জিততে না পারেন, আপনি মনে করেন যে পরে পস্তায় লাভ দেবে না। আপনাকে দেখে শুনে কিনতে হবে, জাত দেখে কিনতে হবে, তো তাহলে তার জাত উন্নয়ন করার জন্য আপনি একটা ভালো রকমের গাভী পাবেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম থেকে হচ্ছে আপনার 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
জি জি।
দরদাম করা যাবে।
হালকা পাতলা সীমিত, এটা তো বাটার দোকান না, আপনার মনে করেন যে একবারে যে দাম চাইবে সেই দাম দেওয়া যাবে তা তো না, কিন্তু সম্মান করতে হবে।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকেই কোন আছে দেখাতে হবে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার বাড়ি হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা মোলাডিল ইউনিয়ন বাগাতলা গ্রাম।
আর এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে। হ্যাঁ, দেখে শুনে নেওয়াটাই মনে করেন সবথেকে উত্তম। আমার তাহলে আমিও মনে করেন ড্রাইভার থাকলাম না, উনিও মনে করেন ঠকলো না। দেখে দেখে শুনে নিলে পরে দুজনেই মনে করেন একটা মিল মহব্বত করে নিতে পারবে।
তা অবশ্য ঠিক আছে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য একটা কথাই, কিন্তু আপনারা যে জায়গা থেকে গাভী সংগ্রহ করেন, যে জায়গা থেকে খামার থেকে নেন, আপনারা দেখে শুনে নিজে আইসা দেখে শুনে নেওয়াটাই সবথেকে উত্তম। তাইলে আপনারা কোনো লোক ঠকাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।